হরে কৃষ্ণ। আগামীকালই পবিত্র অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার কথা সামনে আসলেই আমরা প্রতি প্রত্যেকেই জানি পবিত্র চন্দন যাত্রার সূচনা কিন্তু হয় এই পবিত্র দিনে। চন্দন যাত্রা হলো ভগবান জগন্নাথের একটি বিখ্যাত উৎসব। এটি অর্চনাযোগ্য দেবতা রূপের উদ্দেশ্যে পালন করা হয়। প্রতি বছর শ্রীধামপুরীর শ্রী জগন্নাথ মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই উৎসব অনুষ্ঠিত হয়। এই দিনে রথযাত্রা উৎসবের জন্য রথ নির্মাণ শুরু হয়। পুরো উৎসবটি একুশ দিন ধরে চলে। শ্রী মদন মোহন দেব হলেন শ্রী জগন্নাথের বিজয় বিগ্রহ। এই সময়ে প্রতিদিন শ্রী মদন মোহন দেবকে তার পাঁচ সহযোগী সহ নতুন পোশাক পরানো হয়। এগুলি হল পাঁচটি শিবলিঙ্গ, যমেশ্বর, কপালমোচন, লোকনাথ, নীলকণ্ঠ, মার্কণ্ড পাবন, যা পঞ্চপাণ্ডব নামে পরিচিত। এগুলি জগন্নাথ মন্দিরের সিংহদ্বার বা প্রধান প্রবেশদ্বার থেকে নরেন্দ্র তীর্থ হ্রদে নিয়ে যাওয়া হয়। বিভিন্ন আচার অনুষ্ঠানের পর দেবতারা সন্ধ্যায় ছুটি উপভোগ করার জন্য একটি সুসজ্জিত রাজকীয় নৌকায় চড়েন। এই সময় শ্রী জগন্নাথ দেবকে তাঁর সারা শরীরে চন্দন কাঠের পেস্ট নিবেদন করা হয়। জগন্নাথ মন্দিরের পর এই চন্দন যাত্রা অনুষ্ঠানটি রেমুনার ক্ষীরাচোড়া গোপীনাথ মন্দিরের গৌড়ীয় মঠ, ইস্কন এবং বিভিন্ন কৃষ্ণ মন্দিরে অনুষ্ঠিত হয়। বৈদিক শাস্ত্র অনুসারে চন্দন যাত্রা তাৎপর্য। পদ্মপুরাণের উৎকল খণ্ড অনুসারে শ্রী জগন্নাথ দেব মহারাজা ইন্দ্রদ্যুম্নকে বৈশাখী শুক্লা অক্ষয় তৃতীয়া সুগন্ধি চন্দন পেস্ট দিয়ে তাঁর শরীরে প্রলেপ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই দিন থেকেই চন্দন যাত্রা উৎসব শুরু হয়েছিল। পদ্মপুরাণের উৎকল খণ্ডের উনত্রিশ অধ্যায়ে এটি বর্ণিত হয়েছে। বৈশাখস্থান পক্ষে তীর্থক্ষয় সঙ্গিকা তত্র মাং লেপয়ে দগ্ধ লেপনায়রতি শোভনম। এর অর্থ হল, বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে শ্রী জগন্নাথ দেব মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বলেছেন, আমার সারা শরীরে চন্দনের সুগন্ধি প্রলেপ লাগাতে। শ্রী বিষ্ণু ধর্মান্তরে লেখা আছে, অনুলেপন মুখান্ত চন্দ্রনামান পরিকীর্তিতম, অর্থাৎ চন্দন কাঠকে সমস্ত মলমের মধ্যে সেরা বলে মনে করা হয়। শ্রী নারদ পুরাণে লেখা আছে, যথা বিষ্ণু সদাবিষ্টাম নৈবেদ্যত শালি সম্ভবম সুকেনোক্তম পুরাণে চ তথা তুলসী চন্দনম। শ্রী শুকদেব গোস্বামী পুরাণে বলেছেন যে তুলসী ও চন্দনের পেস্ট শ্রীহরিকে আনন্দ দেয়, কারণ কারণ নৈবেদ্য শালি চাল দিয়ে তৈরি। এই শালি চাল হচ্ছে এক ধরনের মিহি চাল।
শ্রী পুরুষোত্তম দেব বৈষ্ণব সম্রাট তাঁর সেবক শ্রী ইন্দ্রদ্যুম্ন দেবকে বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়া তিথিতে তাঁর সমস্ত শরীরে সুগন্ধযুক্ত চন্দনের পেস্ট লাগাতে নির্দেশ দিয়েছিলেন। আজও অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করে জ্যৈষ্ঠ মাসের শুক্লা অষ্টমী তিথি পর্যন্ত ভগবান শ্রী মদনমোহনকে শ্রী নরেন্দ্র সরোবরের তীরে নিয়ে যাওয়া হয়। শ্রী মদনমোহন দেব তার মন্ত্রী শ্রী লোকনাথ মহাদেব এবং অন্যান্য সহযোগীদের সাথে হ্রদে নৌকা ভ্রমণ উপভোগ করেন। শ্রী নরেন্দ্র সরোবরকে চন্দনা পুকুরও বলা হয়, কারণ সেখানে শ্রী মদনমোহনের চন্দনা যাত্রা হয়। শ্রীল কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতে লিখেছেন, ই মাতে বৈষ্ণব সব নীলাচলে আইলা, দাইব জগন্নাথ সে দিনা জললীলা। অর্থাৎ বাংলার সমস্ত বৈষ্ণব জগন্নাথ পুরীতে গিয়েছিলেন। ঘটনাক্রমে তারা সেই দিন এসেছিলেন যেদিন ভগবান জগন্নাথ জললীলা করেছিলেন। নরেন্দ্রের জল গোবিন্দ নৌকত কারিয়া, জলক্রিয়া করে সব ভক্ত গান লনা। নরেন্দ্র সরোবরের জলে নৌকায় চড়ে ভগবান গোবিন্দ সমস্ত ভক্তদের সাথে তার জললীলা করেছিলেন। সেই কালে মহাপ্রভু ভক্তগণ সঙ্গে নরেন্দ্রে আইলা দেখিতে জলকেলি রঙ্গে। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু তাঁর ব্যক্তিগত সহযোগীদের সাথে নরেন্দ্র সরোবরে ভগবান জগন্নাথের আনন্দময় লীলা দেখতে আসেন। এই চন্দন যাত্রা উৎসব একুশ দিন ধরে চলে। প্রতিদিন শ্রী জগন্নাথ দেবকে নতুন পোশাক পরানো হয়। চন্দন যাত্রার সময় জগন্নাথের চন্দন যাত্রার সময় মদন মোহনের নৌকা উৎসব। এই চন্দন যাত্রা উপলক্ষে শ্রী জগন্নাথের বিজয় বিগ্রহ স্বরূপ শ্রী মদন মোহনের নৌযান অনুষ্ঠান। অক্ষয় তৃতীয়া থেকে প্রতি বিকেলে শ্রী জগন্নাথ দেবের প্রতিনিধি শ্রী মদন মোহন, শ্রী লক্ষ্মী, শ্রী সরস্বতী দেবী বিমানযোগে শ্রী নন্দ সরোবর তীরে যাত্রা করেন এবং শ্রী শ্রী রামকৃষ্ণ এক বিমানে এবং পাঁচটি পৃথক বিমানে শ্রী লোকনাথ, শ্রী যমেশ্বর, শ্রী কপালমোচন, শ্রী মার্কণ্ডেশ্বর এবং শ্রী নীলকান্তেশ্বর এই পঞ্চম মহাদেবের বিজয় মূর্তি জয় করেছিলেন। এই উৎসব একুশ দিন ধরে পালিত হয়। মূল উৎসব মূল মন্দির থেকে নরেন্দ্র সরোবরে যাওয়ার পথে মণ্ডপ তৈরি করা হয়। এগুলিকে ছায়ামণ্ডপ বলা হয়। এগুলি ফুল, ফল ও পাতা দিয়ে সজ্জিত করা হয়। নরেন্দ্র সরোবরে যাওয়ার পথে শ্রী মদনমোহন কিছুক্ষণের জন্য এই মণ্ডপগুলিতে যান, বিশ্রাম নেন, ভোগ গ্রহণ করেন এবং সঙ্গীত নৃত্য উপভোগ করেন। এইভাবে দেবতারা নরেন্দ্র সরোবরের তীরে পৌঁছান। নরেন্দ্র সরোবরে দুটি পাত্র সাজানো থাকে, একটি মদনমোহন এবং লক্ষ্মী সরস্বতীর জন্য, আর একটি রামকৃষ্ণ এবং পঞ্চ মহাদেবের জন্য।
দেবদাসীরা প্রথমটির ভিতরে এবং নতুন পিলা অর্থাৎ ছোট ছেলেরা দ্বিতীয়টির ভিতরে নৃত্য পরিবেশন করেন। নতুয়া পিলা অর্থাৎ ছোট ছেলেরা দ্বিতীয়টির ভিতরে নৃত্য পরিবেশন করেন। হ্রদের মাঝখানে তিনটি মন্দির রয়েছে এবং সবচেয়ে বড় মন্দিরটিতে একটি কূপ রয়েছে। শ্রী মদনমোহন সেখানে শ্রী লক্ষ্মী দেবী এবং শ্রী সরস্বতী দেবীর সাথে শয়ন করেন। শ্রী শ্রী রাম এবং কৃষ্ণ দ্বিতীয় মন্দির এবং পঞ্চমহাদেব তৃতীয়টি বাস করেন। এখানে তাদের পূজা এবং ভোগ প্রদান করা হয়। হ্রদের তীর এবং মন্দির উভয় প্রদীপ দিয়ে সজ্জিত হয়। উৎসব শেষ হলে প্রতি প্রত্যেকে মন্দিরে ফিরে আসেন। তারা দুটি প্রহর সন্ধ্যায় গন্তব্যে পৌঁছান। পরবর্তী একুশতম দিন ধরে এটি অনুসরণ করা হয়। শ্রী শ্রী মদন মোহনকে প্রত্যেক দিন বিভিন্ন পোশাক পরানো হয়। চন্দনযাত্রা উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন পোশাক নটবর কৃষ্ণ, কৃষ্ণ জন্ম, রাজাধিরাজ, বনবিহারী, বস্ত্রহরণ, গোমতী কৃষ্ণ ভেষ, চক্র নারায়ণ, রাসমণ্ডলী ভেষা, নাওকাকেলি, রঘুনাথ ভেষ, নৃসিংহদেব চতুর্দশী, খাট ভলি, সদভুজা গৌরাঙ্গ, কামদর্পরথ, গজেন্দ্র মোক্ষ, আঘাসুর ভাদা, চিন্তামণি কৃষ্ণ, গিরিধারী, রাসমণ্ডল ভেষ, গিরি গোবর্ধন, বাম্বলবী। চন্দন যাত্রার সময় কুড়ি দিনে ভাউড়ি পালিত হয়। এই উপলক্ষে দেবতাদের জন্য একটি নৌকার ব্যবস্থা করা হয় এবং তাদের নরেন্দ্র সরোবর ভাসিয়ে দেওয়া হয়। একুশতম দিনে যা যাত্রা শেষ দিন, উভয় নৌকায় হলুদ জল ছিটিয়ে দেওয়া হয়। চন্দন যাত্রা আরেকটি নাম হল গান্ধা লেপন যাত্রা। অক্ষয় তৃতীয়া তিথিতে গৌড়ীয় বৈষ্ণবদের চন্দন যাত্রা কিভাবে পালিত হয় চলুন জেনে নিই। চৈতন্য চরিতামৃত অনুসারে বৃন্দাবনের একজন মহান বৈষ্ণব শ্রী মাধবেন্দ্র পুরী গোপালের উপাসক ছিলেন। এক রাতে গোপাল তার স্বপ্নে এসে বললেন, প্রচণ্ড গ্রীষ্মে আমার খুব কষ্ট লাগছে, গরম লাগছে। মালয় অঞ্চল থেকে চন্দন এনে তার পেস্ট তৈরি করো, তারপর আমার শরীরে ঘষো, এতে আমার শরীর প্রশান্ত হবে। তারপর বৃদ্ধ মাধবেন্দ্র পুরী পূর্ব ভারতের জগন্নাথ পুরীতে আসেন। সেখানে তিনি রাজার কাছে গিয়ে তার স্বপ্নের কথা জানান। রাজা এক মণ অর্থাৎ আশি কেজি চন্দন কাঠ, কুড়ি তোলা কর্পূর এবং দুইজন ভৃত্যকে এগুলোকে বহন করার ব্যবস্থা করেন। মাধবেন্দ্র পুরী মলয় চন্দন এবং কর্পূর নিয়ে বৃন্দাবনে ফিরছিলেন। সেই পথে তিনি রেমুনার শ্রী গোপীনাথ মন্দিরে আসেন। সেই রাতে যখন তিনি সেখানে ঘুমাচ্ছিলেন, তখন গোপাল স্বপ্নে এসে বললেন, হে মাধবেন্দ্র পুরী, আমি ইতিমধ্যেই সমস্ত চন্দন এবং কর্পূর গ্রহণ করেছি। এখন এই চন্দন কর্পূরের সাথে ঘষে শ্রী গোপীনাথের শরীরে লাগাও। গোপীনাথ এবং আমি একই। গোপীনাথের শরীরে চন্দনের পেস্ট লাগালে আমার শরীর শীতল হবে। সকালে শ্রী মাধবেন্দ্র পুরী পাদ পূজারীকে রাতের স্বপ্নের কথা বললেন। পূজারী ব্রাহ্মণ এই কথা শুনে খুশি হলেন। তিনি কর্পূর এবং চন্দনের পেস্ট তৈরি করলেন। তারপর তিনি শ্রী গোপীনাথের শরীরে লাগান। পরবর্তী একুশ দিন ধরে তিনি একইভাবে গোপীনাথকে নতুন পোশাক পরিয়ে দেন। সেই দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়। চন্দন যাত্রার একুশ দিনের সময় দেবতাদের বিভিন্ন ধরনের শৃঙ্গার নিবেদন করা হয়। এখানে নাম এবং বর্ণনা দেয়া হলো। সবার প্রথম যেটি দেয়া হয় সেটি হচ্ছে নটবের নটবর বেশ। ভগবান কৃষ্ণ একবার সূর্যদেবের জন্য গোপীদের নৈবেদ্য চুরি করার জন্য ছদ্মবেশ ধারণ করেছিলেন। তিনি নন্দ মহারাজের পক্ষে ব্রজ গোপীদের কাছ থেকে কর দাবি করেছিলেন, কিন্তু ব্রজ গোপীরা তাঁর ছদ্মবেশ ধরে ফেলেন। প্রতারণা শাস্তি হিসেবে গোপীরা তাকে গোপী সাজিয়ে নৃত্য করতে বলেন, আর তাঁর ভক্তদের হৃদয়ে কৃষ্ণ নৃত্য পরিবেশন করেন, গোপীদের আনন্দ বৃদ্ধি করেন। এই অসাধারণ নৃত্যরূপকে নটবর বেশ বলা হয়। কৃষ্ণ জন্মবেশ অর্থাৎ জন্মবেশের পোশাক। শাশ্বত পিতামাতা নন্দ এবং যশোদার অকৃত্রিম প্রেমের কারণে ভগবান শ্রীকৃষ্ণ তাদের পুত্ররূপে আবির্ভূত হন। যোগমায়ার প্রভাবে তিনি গর্ভাবস্থা, প্রসব বেদনা এবং নাভির ছিন্নতার মধ্যে একটি স্বাভাবিক শিশুর মতো জন্মগ্রহণ করেন। এটি বাৎসল্য রসকে পুষ্ট করে। এইভাবে অজাত জন্মগ্রহণ করেন এবং একটি নবজাতক শিশু হিসাবে তার অপ্রাকৃত রূপ প্রকাশ করেন, কারণ তিনি নন্দ এবং যশোদার পিতামাতার প্রেমের সমুদ্রে নিজেকে ডুবিয়ে দিতে চেয়েছিলেন। এই রূপটি জন্মবেশ নামে পরিচিত। রাজাধিরাজ বেশ অর্থাৎ রাজকীয় পোশাক। একবার ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত রানীদের নিয়ে দ্বারকা থেকে কুরুক্ষেত্রে এসেছিলেন। এটি ছিল সূর্যগ্রহণের একটি উপলক্ষ। যখন লোকেরা পবিত্র নদীতে স্নান করেন, গোপীরা এই কথা জানার সাথে সাথেই কুরুক্ষেত্রে এসেছিলেন। কিন্তু কৃষ্ণকে রাজকীয় পোশাক এবং রানী পরিচারিকা এবং গাড়ি দ্বারা বেষ্টিত দেখে তারা হতবাক হয়ে যান। তারা তাকে বৃন্দাবনে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তার রথ টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। রাজাধিরাজ বেশ হল ব্রজবাসীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের পুনর্মিলনের লীলা। বনবিহারী ভেষজ অর্থাৎ বন পরিব্রাজকের পোশাক। একদিন কৃষ্ণ তার বন্ধুদের সাথে বনে গেলেন। হঠাৎ তার খুব ক্ষুধা লাগলো। তার কাছেই ছিল ব্রাহ্মণ, তারা কাছেই কিছু ব্রাহ্মণকে যজ্ঞ করতে দেখলেন। তারা ব্রাহ্মণদের কাছে গেলেন। ব্রাহ্মণরা তাদের প্রার্থনায় মনোযোগ দিলেন না। তারপর কৃষ্ণ তাদের ব্রাহ্মণদের স্ত্রীদের কাছে গিয়ে খাদ্য চাইতে পরামর্শ দিলেন। ব্রাহ্মণ মহিলারা তাদের স্বামীর আদেশ ত্যাগ করে কৃষ্ণের জন্য খাবার নিবেদন করলেন। তারা যেখানে কৃষ্ণ ছিলেন তারা যেখানে কৃষ্ণ ছিলেন সেখানে পৌঁছে তার দিব্য রূপ দেখার সুযোগ পেলেন। এই রূপকে বলা হয় বনবিহারী ভেষজ। বৎস হরণ বেশ অর্থাৎ বাছুর চুরির পোশাক। ব্রহ্মাণ্ডের স্রষ্টা ভগবান ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণের লীলা বুঝতে পারেননি। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে পরীক্ষা করার চেষ্টা করেছিলেন। তিনি কৃষ্ণের গোপাল বন্ধু গরু এবং বাছুরদের অপহরণ করেছিলেন। কৃষ্ণ এসবই জানতেন। তিনি ব্রহ্মাকে বঞ্চিত করতে চেয়েছিলেন। তাঁর অভ্যন্তরীণ শক্তি যোগমায়া তাঁর ইচ্ছা বুঝতে পেরে তিনি গোপাল ছেলেদের তাদের গবাদি পশু সহ অদৃশ্য করে দেন। তৎক্ষণাৎ তিনি মহামায়ার অনুরূপ মায়িকা মূর্তি এবং ব্রহ্মার সামনে তাদের উপস্থাপনা করেন। ব্রহ্মা এই রহস্য বুঝতে না পেরে সেই অবাস্তব জড়মূর্তিগুলিকে অপহরণ করেন। সেই সময় কৃষ্ণ তাঁর দেহ থেকে তাদের প্রকাশ করেন এবং খেলা চালিয়ে যান। গোমতী কৃষ্ণবেশ। একদিন নন্দ মহারাজ কৃষ্ণকে তাঁর জুতো আনতে আদেশ দেন। অসংখ্য ব্রহ্মাণ্ডের অধিপতি হওয়া সত্ত্বেও ভগবান কৃষ্ণ তার মাথায় নন্দ মহারাজের জুতো এনেছিলেন। নন্দ মহারাজের জুতা মাথায় ধারণ করা কৃষ্ণের এই রূপটাই গোমতী কৃষ্ণবেশ। খাট ও ডলি বেশ, অর্থাৎ ঝুলন্ত শয্যার পোশাক। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর হ্লাদিনী শক্তি বা আনন্দ শক্তি শ্রীমতী রাধারানীর সাথে তাঁর অপ্রাকৃত মাধুর্য লীলা প্রকাশ করেন। মধুর রসের মাধ্যমে কৃষ্ণের সেবায় আত্মনিবেদিত গোপিকারা কখনো কখনো তাদের জন্য ঝুলনের বা ঝুলন্ত শয্যা ব্যবস্থা করেন। একবার তারা বৃন্দাবনের কুসুম সরোবরের তীরে এমন ঝুলনের ব্যবস্থা করেন। সখীরা একটি কাঠের দোলনা এনে পাতা এবং প্রস্ফুটিত লতা দিয়ে মুড়িয়ে দেন। তারপর তারা রাধা এবং কৃষ্ণকে সেখানে বসিয়ে দোলনা শুরু করেন। এটি খটডলি নামে পরিচিত। চক্রনারায়ণ বেশ। একবার ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ গোপীদের পরীক্ষা করতে চাইলেন। রাসের নৃত্যের সময় তিনি হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। এই বিচ্ছেদের কারণে গোপীরা দুঃখিত হয়ে পড়েন। তারা তাকে খুঁজতে শুরু করেন। ইতিমধ্যে কৃষ্ণ চতুর্ভুজা নারায়ণের রূপ ধারণ করেন। ব্রজ গোপীরা সেখানে এসে নারায়ণকে দেখেন। তারা প্রণাম করেন এবং কৃষ্ণকে নারায়ণের কাছে ফিরিয়ে আনার জন্য প্রার্থনা করেন। কিন্তু শ্রী রাধারানী আসার সাথে সাথে কৃষ্ণ তাঁর নারায়ণ রূপ ধরে রাখতে পারেননি। তিনি তাঁর ব্রজেন্দ্র নন্দন রূপে দুই হাতে বাঁশি নিয়ে পুনরায় আবির্ভূত হন। তারপর তিনি রাধারানীর সাথে দেখা করেন। এটি কৃষ্ণ চক্র নারায়ণ রূপ। নৌকেলি ভেষজ অর্থাৎ নৌকা চালনার পোশাক। একদিন বৃন্দাবনের গোপীরাদই দুধ বিক্রি করতে বাজারে যাচ্ছিলেন। তারা যমুনার তীরে পৌঁছে গেলেন, কিন্তু তারা যমুনা নদী কিভাবে পার হবেন? কোথাও যে মাঝি ছিল না। অবশেষে তারা ঘাটে পৌঁছে কিছু দূরে নৌকা নিয়ে বসে থাকা একজন মাঝিকে দেখতে পেলেন। তারা যমুনা নদী পার হওয়ার জন্য তার কাছে গেলেন। মাঝি রাজি হয়ে গেলেন। তিনি গোপীদের তার নৌকায় তুলে নিয়ে তৎক্ষণাৎ টাকা চাইলেন। গোপীরা ভাড়ার জন্য দর কষাকষি শুরু করলেন। অবশেষে গোপীরা ষোলো আনা দিতে রাজি হলেন। কৃষ্ণের এই মাঝি রূপকে নৌকেলি ভেষজ বলা হয়। নটবর বেশ, সেরা নর্তকের পোশাক। একদিন নন্দ মহারাজ গোপালের সাথে বনে যাচ্ছিলেন। হঠাৎ প্রচণ্ড ঝড় উঠল। নন্দ মহারাজ শ্রীমতী রাধারানীকে তাঁর কাছে আসতে দেখলেন। নন্দ মহারাজ শ্রীকৃষ্ণকে শ্রীমতী রাধারানীর হাতে তুলে দিয়ে সেখান থেকে চলে গেলেন। তারা ভাণ্ডীর বনের একটি অত্যন্ত মনোরম স্থানে পৌঁছে গেলেন। সেখানে তিনি তাঁর নতুন যৌবনের রূপ প্রকাশ করলেন। তিনি মনে মনে ব্রহ্মাকে ডাকলেন। ব্রহ্মা তৎক্ষণাৎ তাঁর সামনে উপস্থিত হয়ে প্রার্থনা করলেন। ভগবান কৃষ্ণের নির্দেশ অনুসারে ব্রহ্মা তাদের বিবাহ অনুষ্ঠানের আয়োজন করলেন। তিনি বৈদিক মন্ত্র জপ করলেন এবং যজ্ঞ করলেন। যজ্ঞ অগ্নিকে প্রদক্ষিণ করে বিবাহ সম্পন্ন হল।
অবশেষে শ্রীকৃষ্ণ রাধারানীর গলায় তার মালা পরিয়ে দিলেন। রাধারানীও একই অনুসরণ করলেন। ব্রহ্মা তাদের একসাথে দেখে খুব খুশি হলেন এবং স্তব গানের মাধ্যমে তাদের প্রশংসা করলেন। শিব ও অন্যান্য দেবতা গন্ধর্ব এবং কিন্নর শিব এবং অন্যান্য দেবতা গন্ধর্ব এবং কিন্নররা পুষ্প বর্ষণ করলেন এবং আনন্দে নৃত্য করলেন। শ্রী রাসমণ্ডল বেশ। রাসলীলা হল ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে মধুর এবং মহিমান্বিত লীলা। প্রথমে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ তাঁর অতুলনীয় এবং আকর্ষণীয় রূপ প্রকাশ করেছিলেন। তারপর তিনি তার বাঁশি বাজিয়ে গোপীদের আকৃষ্ট করেছিলেন। তারপর তারা তাকে ঘিরে নৃত্য পরিবেশন করেছিলেন। একে শ্রী রাসমণ্ডলের বেশ বলা হয়। কন্দর্প রথ বেশ। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় ছিলেন তখন বিদর্ভের রাজকন্যা রুক্মিণী দেবী তাঁর মহিমা শুনেছিলেন। তিনি তাকে মানসিকভাবে তাঁর স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন। কৃষ্ণ লক্ষ লক্ষ কামদেবের চেয়েও আকর্ষণীয়। কন্দর্প কোটি কামানিয়া বিশেষ স্বভাব, তাঁর সৌন্দর্য কোটি কন্দর্প বা লক্ষ লক্ষ কামদেবকে পরাজিত করে। রুক্মিণী দেবীর ইচ্ছা পূরণ করার জন্য কৃষ্ণ তাকে অপহরণ করে রথে করে দ্বারকায় নিয়ে যান। এই রূপকেই কন্দর্প রথবেশ বা কামের রথের পোশাক বলা হয়। অঘাসুর বধবেশ। একবার কৃষ্ণ এবং বলরাম তাদের সঙ্গীদের নিয়ে একটি বনে প্রবেশ করেন। কংস কৃষ্ণকে হত্যা করার জন্য অঘাসুরকে পাঠান। কৃষ্ণের জন্য ফাঁদ তৈরি করার জন্য অঘাসুর নিজেকে একটি গুহায় রূপান্তরিত করেন। কৃষ্ণের গোপাল বন্ধুরা গরু চড়ানোর সময় একটি নতুন গুহা আবিষ্কার করেন। তারা গুহায় প্রবেশ করে ভিতরে আটকা পড়েন, কিন্তু কৃষ্ণ জানতেন এটি আসলে কি। কৃষ্ণ গুহায় প্রবেশ করে তার দেহ থেকে তার প্রাণবায়ু কেড়ে নেন। এইভাবে তিনি তার বন্ধুদের মুক্ত করেন এবং রূপটিকে অঘাসুর বধ বেশ বলা হয়। রঘুনাথ বেশ। ঈশ্বর স্বয়ং বিভিন্ন রূপে এই জগৎ সংসারে অবতীর্ণ হয়েছিলেন। কখনো তিনি শ্রীকৃষ্ণ রূপে এসেছিলেন, তারও আগে তিনি ভগবান রামচন্দ্র রূপে এসেছিলেন। ঈশ্বর ভগবান রামচন্দ্র রূপে এসেছিলেন। একজন আদর্শ রাজা কেমন হওয়া উচিত, কিভাবে প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হয়, প্রজা পালন করতে হয়, মর্যাদা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীরাম সর্বোচ্চ নীতিগত গুণাবলীর মধ্য দিয়ে মানুষকে সেই শিক্ষা দিয়েছিলেন। তিনি করুণার মূর্ত প্রতীক। তিনি তার লীলাগুলোর মাধ্যমে সকলের প্রতি তার করুণা প্রদর্শন করেন। কিন্তু ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ সকল ধরনের রসের শীর্ষে। এই কারণে কৃষ্ণকে শ্রী রামচন্দ্রের সাজে সজ্জিত করা হয়। শ্রী চৈতন্য বেশ। একবার রাধারানী কৃষ্ণের জন্য একটি কুঞ্জ প্রস্তুত করেছিলেন এবং তার জন্য অপেক্ষা করেছিলেন, কিন্তু কৃষ্ণ চন্দ্রাবলীর কুঞ্জে সময় কাটিয়েছিলেন। শ্রীমতী রাধারানী যখন এই কথা শুনতে পেলেন, তখন তিনি তার সখীদের নির্দেশ দিলেন যেন কৃষ্ণকে তার কুঞ্জে প্রবেশ করতে না দেয়া হয়। এই খবর শোনার পর কৃষ্ণ সন্ন্যাসী ছদ্মবেশে রাধারানীর কুঞ্জের দিকে যাচ্ছিলেন। ইতিমধ্যে ললিতা দেবী সন্ন্যাসীর দেখা পান। তিনি তাকে রাধারানীর ঘরে নিয়ে যান এবং সন্ন্যাসীর কাছে তাঁর ভবিষ্যৎ সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে বলেন। সন্ন্যাসী বললেন, যেহেতু আমি একজন সন্ন্যাসী, তাই আমি কোনো মহিলাকে স্পর্শ করি না। তবে আমি তাঁর কপাল দেখে তার ভাগ্য সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে পারি। ললিতা সখী তখন রাধারানীর ঘোমটা সরিয়ে ফেললেন। রাধারানী কৃষ্ণকে দেখলেন এবং তাকে চিনতে পারলেন, ইনি হলেন ব্রজেন্দ্র নন্দনের শ্রী চৈতন্য বেশ, গিরি গোবর্ধন ভেষ। ব্রজ জাতির লোকেরা বৃষ্টির জন্য ইন্দ্রের পূজা করত। এটি ছিল তাদের প্রাচীন ঐতিহ্য। শ্রী ভগবান কৃষ্ণ নন্দ মহারাজকে জিজ্ঞাসা করলেন, কেন তারা ইন্দ্রের পূজা করছেন? নন্দ মহারাজ উত্তর দিলেন, দেবরাজ ইন্দ্র আমাদের বৃষ্টি দিয়ে ভরণ পোষণ করেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, ইন্দ্র কেবল কর্মের সাথে আবদ্ধ একজন দেবতা। পরমেশ্বর ভগবানের আদেশে তাকে বৃষ্টি করতে হবে, তাই তাকে পূজা করার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা পূজা করতে চাও তো গোবর্ধনের পূজা করো, এতে আমাদের বৃন্দাবন সমৃদ্ধ হবে। তারপর সকলেই জাঁকজমকপূর্ণভাবে ইন্দ্রের পূজা না করে গোবর্ধন পর্বতের পূজা শুরু করলেন। তারপর শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতের মধ্য দিয়ে তাঁর বিশাল রূপ প্রকাশ করলেন এবং ব্রজ জাতির লোকেদের দ্বারা সকল ধরনের উপহার গ্রহণ করলেন। কৃষ্ণের এই রূপকে গিরি গোবর্ধন বলা হয়, গিরিধারী বেশ। ভগবান কৃষ্ণের ভাষায় নন্দ মহারাজ ব্রজের সমস্ত বাসিন্দাদের সাথে ইন্দ্রের পূজা না করে গোবর্ধনের পূজা করেন। এরপর মিথ্যা অহংকারে উদ্বুদ্ধ ইন্দ্র ব্রজের লোকেদের উপর ক্রুদ্ধ হন। তিনি ব্রজের কাছে প্রবল বাতাস পাঠান। ব্রজের সমস্ত লোক সাহায্যের জন্য নন্দ মহারাজের কাছে যান। কৃষ্ণ তাদের গোবর্ধনের পায়ের কাছে নিয়ে যান। তারপর ছোট বালক কৃষ্ণ তার বাম হাতের কনিষ্ঠ আঙুলের নখে ছাতার মতো সমস্ত গোবর্ধন পর্বতকে ধরে রাখেন। ব্রজের সমস্ত লোক গোবর্ধনের নিচে আশ্রয় নেন এবং কৃষ্ণের বাঁশির শব্দ শুনে খুব খুশি হন। কৃষ্ণের গোবর্ধন পর্বত উত্তোলককে গিরিধারী ভেষ বলা হয়। বস্ত্রহরণ বেশ। কার্তিক মাসে গোপিকারা যমুনায় স্নান করতেন। তারপর তারা বালি দিয়ে দেবী কাত্যায়নের একটি মূর্তি তৈরি করতেন। তারা কৃষ্ণকে তাদের স্বামী হিসেবে পাওয়ার বর প্রার্থনা করতেন এবং মা কাত্যায়নের কাছে পূজা করতেন। তাদের তপস্যার শেষ দিনে তারা তাদের পোশাক ছেড়ে স্নানের জন্য জলে নেমে পড়েন। ইতিমধ্যে কৃষ্ণ তাদের পোশাক চুরি করেন। তারপর তিনি একটি গাছে উঠে বাঁশি বাজাতে শুরু করেন। গোপিকারা কৃষ্ণের কাছে তাদের পোশাক ভিক্ষা করেন, কিন্তু কৃষ্ণ তাদের যমুনার তীরে এসে পোশাক নিতে বলেন। এই কথা শুনে গোপিকারা লজ্জিত বোধ করেন। অবশেষে কৃষ্ণ তাদের পোশাক ফিরিয়ে দেন। এটি শ্রীকৃষ্ণের বস্ত্রহরণ বেশ। চিন্তামণি কৃষ্ণ বেশ, ইচ্ছা পূরণকারী পোশাক। একবার এক ফল বিক্রেতা মহিলা ফল ভর্তি ঝুড়ি নিয়ে গোকুলের রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু সেদিন তার ব্যবসা বন্ধ ছিল। তিনি নন্দ মহারাজের বাড়ির দরজায় পৌঁছালেন। হঠাৎ তিনি নন্দ মহারাজের পুত্রকে দেখতে পেলেন। তার মনোমুগ্ধকর গোপাল রূপে তার মন মোহিত হয়ে গেল। গোপাল কৃষ্ণ ফল বিক্রেতা মহিলাকে দেখে ঘর থেকে তার কাছে ছুটে গেলেন। তিনি তাকে বললেন, তুমি কি আমাকে কিছু ফল দেবে? মহিলাটি গোপালের পদ্মফুলের মুখের দিকে তাকালো। তিনি গোপালের সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে গেলেন যে প্রেমে তার চোখ দিয়ে জল ঝরতে লাগলো।
তিনি তাঁর ঝুড়ি থেকে গোপালকে কিছু ফল দিলেন। গোপাল কৃষ্ণ সেই ফলগুলি ঘরের ভেতরে রেখেছিলেন এবং বিনিময়ে তার ছোট মুঠিতে কিছু রত্ন তার কাছে নিয়ে আসেন। মহিলাটি যখন সেই ছোট্ট ধনটি তার ঝুড়িতে রাখলেন, তখন ঝুড়িটি মহামূল্যবান রত্ন এবং মুক্ততে ভরে গেল। কৃষ্ণের এই রূপকে চিন্তামণি বেশ বলা হয়, কারণ তিনি তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। গজ উদ্ধারণ বেশ। এক হাতি ছিল যাকে গজেন্দ্র হিসেবে বিবেচনা করা হতো। একদিন সে তার পরিবারের সাথে ত্রিকূট পর্বতের পাদদেশে স্নান উপভোগ করার জন্য একটি হ্রদের কাছে এসেছিল। সকলেই হ্রদে সাঁতার কাটছিল। হঠাৎ একটি কুমির গজেন্দ্রকে আক্রমণ করে তার পা কামড়ে ধরে। গজেন্দ্র তার সাথে তীব্র লড়াই করে এবং তার আত্মীয়রা তাকে ছেড়ে হ্রদের তীরে কাঁদতে শুরু করে। গজেন্দ্র বীরত্বের সাথে লড়াই চালিয়ে যাওয়ার সাথে সাথে তার শক্তি ধীরে ধীরে ফুরিয়ে যেতে থাকে। সে জানতেন যে শীঘ্রই তার মৃত্যু হবে। তিনি হ্রদ থেকে একটি সুন্দর পদ্ম তুলে ভগবান বিষ্ণুর চরণ কমলের উদ্দেশ্যে উৎসর্গ করেন। তৎক্ষণাৎ ভগবান বিষ্ণু তার সামনে উপস্থিত হন। গজেন্দ্র তাঁর কাছে প্রার্থনা করেন। ভগবান বিষ্ণু প্রথমে তাঁর চক্র নিয়ে কুমিরের মাথা কেটে গজেন্দ্রকে উদ্ধার করেন। তারপর তিনি গজেন্দ্রর মাথাও কেটে ফেলেন। গজেন্দ্র নন্দন কৃষ্ণ এই লীলা অনুসারে পোশাক পরেন, একে গজ উদ্ধারণ বেশ বলা হয়। নৌবিহার বেশ। বৃন্দাবনের সময় ভগবান কৃষ্ণ গোপীদের সাথে যমুনা বা মানসী গঙ্গায় নৌকা ভ্রমণ উপভোগ করতেন। এটি মাধুর্য রাশির একটি অনন্য বিনোদন। তাই নৌবিহার বেশ শ্রীকৃষ্ণের নৌকা চড়ার বিনোদন প্রদর্শন করে। তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের অমৃতলীলা এবং চন্দন লীলার যে মাহাত্ম্য সেটি আপনারা শুনলেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আগামীকাল অতি অবশ্যই মহাকর্ম কিন্তু আপনারা পালন করবেন। মনটাকে পবিত্র রেখে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা নিজেদেরকে ব্রতী করে তুলবেন। দান ধ্যান কিন্তু অতি অবশ্যই করবেন। সকলে ভালো থাকুন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।